তুমি কই আছো আম্মু গো, দেখা দাও আম্মু গো। অনেক কোন ভাই, আমরা তো আমি হরি বইতে নাইছি, আমরা পাঁচ কটা হ্যাঁ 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 করুই নাইছি।
আপনি দূর থেকে খবর শুনে আসছেন?
আপনারা দয়া করে আমার ছেলেকে খুঁজে দেন না। সাজ্জাদ সাদি আমার ছেলের নাম, আমার ছেলের নাম হচ্ছে আমার ছেলে। এক নম্বর বিল্ডিং এ পরীক্ষা চলতেছিল, এক নম্বর বিল্ডিং এ ক্লাস টেনের ক্লাস টেনের স্টুডেন্ট আমার ছেলে। আমার ছেলে।
রক্ত পাওয়া যাচ্ছে না ভাই, খুব খুব ক্রিটিক্যাল ভাই। যারা ঘরে বসে দেখতেছেন ভাই, নেগেটিভ রক্ত যাদের আছে ভাই, আমাদের ছোট ভাই বোনদের বাঁচাতে সবাই চলে আসেন ভাই। এখানে রক্তের খুবই প্রয়োজন ভাই। অনেক লোকই আসছে দেখেন ভাই রক্ত দিতে, কিন্তু পজিটিভ রক্তগুলো পাওয়া যাচ্ছে, নেগেটিভ রক্ত পাওয়া যাচ্ছে না ভাই। সবাই ভাই একটু চলে।
আরে আমার পোলাটা কেমনে থাক দিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বু রে তোর একটা চুমা দিতে না বাবা।
আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি। আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে, তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে। ভবনটিতে প্রথম তলায় ছিল তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস।
আপনারা দয়া করে আমার সন্তানকে খুঁজে দিন। এমনভাবে অনেক মা বাবা সন্তানের জন্য হাজারি করছে। যে কথাগুলো শুনলে, যে ভিডিওটি দেখলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। এমন একটি ঘটনা বাংলাদেশে হয়তো আর কখনোই ঘটেনি। আর এমনভাবে এই শিশু বাচ্চাদের প্রাণ যাবে কেউ ভাবতেও পারেনি। দর্শক শ্রোতা, আমি সেই উত্তরার বিমান ধ্বংসের কথা বলছি, যে দুর্ঘটনাটি যেই দুর্ঘটনাটি বাংলাদেশের জন্য এক ভয়াবহ দুর্ঘটনা। আর দশ মিনিট পরেই স্কুল ছুটি হতো, দশ মিনিটের জন্য নিভে গেল তরতাজা প্রায় অনেকগুলা প্রাণ। যেখানে আমরা সরকারি মাধ্যমে নিউজ পেয়েছি এই পর্যন্ত উনিশ জন ব্যক্তি নিহত হয়েছেন। ফায়ার সার্ভিস বলছেন মিনিমাম পঞ্চাশ জন নিহত হতে পারে। ইতিমধ্যেই সারা সোশ্যাল মিডিয়াতে এবং টেলিভিশন নিউজগুলাতে আপনারা দেখতে পেয়েছেন কিভাবে মানুষগুলা পুড়ে মরছে, কিভাবে পুরা শরীর নিয়ে দৌড়াচ্ছে এবং বাঁচার জন্য আকুতি করছে। সেই বাচ্চাদেরকে বাঁচাতে, সেই স্কুল ছাত্রদেরকে বাঁচাতে নেগেটিভ রক্তের প্রয়োজন।
নেগেটিভ রক্তের খুব অভাব পড়েছে, পাওয়া যাচ্ছে না সেই রক্তগুলা। যারা ঢাকার আশেপাশে আছেন, যাদের শরীরে নেগেটিভ রক্ত রয়েছে, অবশ্যই সেই বাচ্চাদেরকে বাঁচাতে চলে আসুন ঢাকাতে। হয়তোবা আপনার এক ব্যাগ রক্তের জন্য বেঁচে যেতে বেঁচে যেতে পারে আরও একটি প্রাণ। আমরা সবাই যদি চেষ্টা করি, সবাই যদি দোয়া করি, সবাই যদি রক্ত দান করি, যাদের গায়ে নেগেটিভ রক্ত রয়েছে, আপনার উসিল্লায় হয়তোবা আরও একটি বাবা কিংবা আরও একটি মা তার সন্তানকে ফিরে পেতে পারে। দর্শক, অবশ্যই আজকের এই ভিডিওটি যারা দেখছেন, যারা প্লে করেছেন, সবার কাছে অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনাদের দুটো পায়ে ধরে বলি, আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিন। কেননা আপনার একটি শেয়ারের কারণে হয়তোবা নেগেটিভ রক্ত যার শরীরে আছে সে হয়তোবা দেখতে পারে। বিমান ধ্বংসে এই পর্যন্ত প্রায় উনিশ জন নিহতর খবর আমরা সরকারিভাবে পেয়েছি। এটি বেড়ে হয়তোবা পঞ্চাশ জন হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমরা সেই ভিডিও ফুটেজটি দেখাবো। অবশ্যই যারা দেখছেন, আমি আবারও বলি, দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর এই শিশু বাচ্চাদের জন্য সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে, যারা নিহত হয়েছেন তাদের তো আর কিছু করা যাবে না, যারা হাসপাতালে ভর্তি রয়েছেন তাদের সবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন একটু সুস্থতা দান করুক। অনেকেই সন্তান হারা, অনেক ভাই তার ভাই হারা, সেই সন্তানের বাবারা এমনভাবে কথা বলছে যে না জানি আমার সন্তানটি কতটুকু কষ্ট করে মৃত্যুবরণ করেছে, না জানি কতটুকু কষ্ট হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, সেই মূল ভিডিওতে চলে যাব। অবশ্যই আজকের এই ভিডিওটি দয়া করে একটু শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা একে একে সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখে আসি।
আরে আমার পোলাটা কেমনে থাক নিছে, কত কষ্ট জানি হয়েছে আব্বু। আরে আমার আব্বুরে সকালবেলা ভাতটা লয়ে এলি আব্বু, গরম ভাত আব্বু, গরম ভাত লয়ে এলি, টিফিন খামো আব্বু। তুমি বাইরের জিনিস খাইও না, তুমি টিফিন খাইবা, টিফিন খাইলে ভালো না, ভাত খাইবা, গরম ভাত খাইবা। গরম ভাত খাওয়া হইলো না আব্বা তোমার। আব্বারে সকালে নামাই দিছি দুইটা ছেলে আমার, একটারে নামাই দিছি বড়টারে সামনে, ছোটটায় কয় আব্বু আমার কাছে ব্যাগ দাও, আরেক হাতে বাড়িটা নিচে। আরে আব্বু রে তোর একটা চুমা দিতে না বাবা। আমার বাবাটা একা একা কান্নাকাটি করতো, কেউ কোনো অভিযোগ নাই।
আহ আব্বু, আব্বু মনে হয় তুমি দুষ্টামি করে আনো গেলা, আনো তুমি আব্বু কইলা, আরে বাবা তোমার তো পাইলাম না, আমি তো অনেক খুঁজলাম না আব্বু, তোমার অনেক খুঁজছি, আমি ওই সাইডে গেছি, তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি, ও মুরা গেছি, ওই মাঠে গেছি, কেউ রে দেয় না পাই না। আব্বু আব্বু আমার আমার ওই ওই আমার ছেলেটা কেউ কোনো অভিযোগ করে নাই, কোনো অভিযোগ করে নাই, কেউ মারলে অভিযোগ করে নাই, একা নিবিড়ে বসে কান্নাকাটি করে। আব্বু তুমি কান্না করো কে? কয় আব্বু আমার ওই মারছে, তাও কোনো অভিযোগ করে নাই। না জানে আমার ছেলেটার কত কষ্ট হয়েছে। আরে আমার লগা কইছিল আব্বু আমগরে ইয়াত নিয়ে যাইবা, সিলেট ঘুরতে নিয়ে যাইবা। আমি কইছি আব্বু পরীক্ষার পরে নিয়ে যাবো। আব্বু আরে আহ তুমি তুমি আমার মাঝখানে আজকে বইছিলা, বড়টায় বড়টায় পিছনে বসছিল, বড়টায় পিছনে বসছিল। ও জোনায়েত রে জোনায়েত, তুই কই গেলি? ওরে জোনায়েত, আরে জোনায়েত, জোনায়েত তুই কই গেলি জোনায়েত? আরে জোনায়েত রে বাবা।
রক্ত পাওয়া যাচ্ছে না ভাই, খুব ক্রিটিক্যাল ভাই। যারা ঘরে বসে দেখতেছেন ভাই, নেগেটিভ রক্ত যাদের আছে ভাই, আমাদের ছোট ভাই বোনদের বাঁচাতে সবাই চলে আসেন ভাই। এখানে রক্তের খুবই প্রয়োজন ভাই। অনেক লোকই আসছে দেখেন ভাই রক্ত দিতে, কিন্তু পজিটিভ রক্তগুলো পাওয়া যাচ্ছে, নেগেটিভ রক্ত পাওয়া যাচ্ছে না ভাই। সবাই ভাই একটু চলে
প্রয়োজন আত্মমানবতার সেবায় যারা রোগীর জীবন বাঁচাতে চান, আজই রক্তের দেন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান। নেগেটিভ জাতীয় রক্ত প্রয়োজন, রক্ত দিন, জীবন বাঁচান। আত্মমানবতা কল্যাণে পেশেন্টের বার্ন ইউনিটে যারা আছে, বিমান বিধ্বস্ত যারা আহত হয়েছে একদম যাদের অবস্থা খুব খারাপ, তাদের জন্য জরুরি ভিত্তিতে ব্লাড প্রয়োজন।
পেশেন্ট কে? পেশেন্ট কে?
এই ব্লাডগুলো খুবই দরকার। আমরা কাজ করতেছি, আমরা ভূত বচিয়েছি এবং আমরা কাজ করতেছি, ব্লাড নিতেছি এবং যারা ব্লাড লাগতেছে নিতেছে এবং যারা ব্লাড দিতেছে তারা দিতে পারতেছে খুব সহজেই।
তারা চলে আসেন ভাই।
আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি। আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে, তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে। ভবনটিতে প্রথম তলায় ছিল তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ক্লাস, দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় শ্রেণী ও পঞ্চম শ্রেণীদের ক্লাস। ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গিয়েছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুমের সাথে যে ল্যান্ডিংটা হয় আঘাত করে ওই জায়গায় বাচ্চা কাচ্চারা জড়ো হয়েছিল এবং তাদের সাথে হয়তো কিছু অভিভাবকও ছিল। আমরা fire service and civil defence crash landing হয়েছে আনুমানিক একটার দিকে, একটা আটের মধ্যে আমরা খবর পাই এবং আমাদের একটা বাইশের মধ্যে দ্রুত আমাদের এখানে ইউনিট পৌঁছে যায় এবং উদ্ধার কার্যক্রম শুরু করে। আমরা উদ্ধার কার্যক্রম চালাচ্ছি। উদ্ধার কার্যক্রম একটু আগে আপনারা দেখেছেন ক্রেন নিয়ে যাওয়া হয়েছে এয়ারক্রাফটের পিছনের যে ফিউজিলাস বলে ওই অংশটাকে টেনে বের করার জন্য। ওটা বের করার পর ফাইনালি সার্চ করলে আর কোনো ডেড বডি আছে কিনা সেটা আমরা জানতে পারবো। এখন পর্যন্ত আমাদের ছয়টা অ্যাম্বুলেন্স ছাড়াও আশেপাশে অনেক অ্যাম্বুলেন্স ব্যবহৃত হয়েছে এবং ঢাকার বিশেষ করে সিএমএইচ, ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট এবং বাংলাদেশ মেডিকেলেও অনেককে আহত অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে বিভিন্নভাবে। আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত আমরা উনিশ জনের ডেড বডি উদ্ধার করেছি এবং তারা বিভিন্ন হাসপাতালে আছে। এগুলি হিসাবটা চলমান আছে, যেহেতু দ্রুত উদ্ধার করে পাঠানো হয়েছে। আমাদের উদ্ধার কাজ চলমান আছে এবং আশা করছি এটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, হলে আমরা টোটাল ক্ষয়ক্ষতির ফিগারটা আপনাদেরকে বলতে পারবো। আহত আমাদের ধারণা অনুযায়ী আমরা টোটাল হিসাবটা এখনো চলমান আছে, তবে আনুমানিক এটা পঞ্চাশের উপরে হবে। এই যে আহতদের কথাই বলছি, আহত উদ্ধার, নিহত আমাদের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত উনিশ, আর আহত বাংলাদেশ মেডিকেল এবং ঢাকা বার্ন ইউনিটে এবং অন্য জায়গায় থাকতে পারে, আমরা খোঁজখবর করছি। এটা পঞ্চাশের উপরে হবে। চূড়ান্তভাবে বিভিন্ন জায়গায় আমরা খোঁজখবর করছি, তখন আমরা এটা বলতে পারবো। আমাদের এখানে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, উনি এসেছিলেন, উনি দেখে গিয়েছেন।